কাউকে চিনি না। রাসূল আমার ঈমান, রাসূল আমার জান, নবী তো আমাদের সাথে করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন, জোরে বলেন। কোন বেঈমান মার্কা বক্তা ফেসবুকে ভিডিও দেখে বিয়াদবি করছেন নবীর সাথে? কি বলে? এত লাইটিং, এত লাইটিং, তোমাদের জলসাগুলো মনে হয় মোমবাতি জ্বালিয়ে হয়। তোমাদের জলসাগুলো মনে হয় মোমবাতি জ্বালিয়ে হয় না দিসলাই জ্বালিয়ে জ্বালিয়ে লাইট করে হয়? ওনাদের জলসায় লাইট লাগাই না, ওনাদের জলসায় লাইট লাগাই না। ফতোয়া দিচ্ছে খালি নবীর জলসায় কেন? আপনাদের জলসা তো গেট হয়। আমার দিকে তাকা, ঠিক বলছে না ভুল বলছে? যারা বলছে ওদের জলসায় লাইটিং হয় না, তখন বলে না কেন? অতিরিক্ত না ফুজুল, অতিরিক্ত ফুজুল বলেন। যেটা না দিলে নয়, ওর বিরোধী করছেন কেন? মাহফিল হলে বলে গরিবদের দাও, গরিবদের দাও, গরিবদের দাও, এত খরচা করা কি দরকার? ঠিকই বলেছেন, গরিবরা আমার ভাই, আমি যদি গরিব হতাম, আপনি যদি গরিব হতেন, ভিখারি হতেন, গরিবদের অবশ্যই। কিন্তু আমার জানার ইচ্ছা এটাই, নবীর মাহফিল হলে খালি গরিবের কথা হয় কেন? ছেলের বিয়ে দিলেন, ধনী লোকের বাড়ি কার্ড নিয়ে মিষ্টি নিয়ে দাওয়াত করতে গেলেন, ওই গ্রামের গরিবটাকে তো বিনা কার্ডেও দাওয়াত করলে না। কি বলে? ছেলে মেয়ের বিয়েতে দু চারটে গরিব বিনা দাওয়াতে এলে বার করে দাও। এই তোদের দাওয়াত করেছি, কি করতে এসেছিস? নাউজুবিল্লাহ বলেন। তখন গরিবের দরদটা কই? ঠিক বলছে না ভুল বলছি? তখন তো গরিবের কথা কেউ ভাবলো না। ছেলের বিয়ে, দিনের বেলা বিয়ে, তাও লাইট জ্বলছে, গেট করেছে, লাইটিং। ও চাচা দিনে গো, থাক ছেলে গুনো করলো, তখন তো গরিবের কথা কেউ ভাবলো না। বলেন আপনি আমাকে, ছেলেরা বিয়ে করার সময় যে বড ড্রেসটা পরে না, দু পাঁচশো টাকা দাম, কত দাম? পাঁচ সাত হাজার। কি সুন্দর পাথর দিয়ে কাজ করা বড্ডে পাঁচ সাত হাজার, ঠিক না? দেখা পারা জুতো আবার টোপর পরেছে, মানে পাগড়ি মাথায় কি সুন্দর, খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক প্রত্যেককে সুখী করে, বলুন আমিন। কিন্তু আমার জানার ইচ্ছা, ওই বড ড্রেসের দাম পাঁচ হাজার ছ হাজার, আমি কমটা বললাম, বেশি মনে কম করেই বললাম। কেন কিনলেন? এক হাজার টাকা দিলে বাবুরহাট কি ঘটকপুকুরে কি ভাড়া পাওয়া যায়? আপনি এক হাজার টাকাতে ভাড়া করে, কারণ ওটা তো একবারই পড়ে না পাঁচবার পড়ে? বিয়ে তিন বছর পরে কেউ যদি ওর পরে ঘরে আবার কি বিপদ ঘটতে পড়ালি, কি বিপদ ঘটাবি রে তুই, ফের পরে ঘুরছি ওইটা। এ তো সবাই পড়ে না বারবার, আবার পড়লি কেন তুই? আল্লাহ প্রত্যেকের সংসার শান্তি দেন, স্বামী স্ত্রী ভালোবাসা দেন, বলেন আমি জোরে বলেন আল্লাহুম্মা। বড ড্রেস একবার পরে ওই উঠে যায় আলমারিতে। কেন কিনলেন? এক হাজার টাকাতে ভালো করে কাজ মিটান, বাকি চার হাজার পাঁচ হাজার গরিবের মধ্যে দেন। কেউ তো গরিবের কথা ভাবলো না, কেউ গরিবের কথা বলে না। ঠিক বলছেন না ভুল বলছেন? গরু করেছেন, খাসি করেছেন, মুরগি করেছেন, দেশি মুরগি, পোলট্রির মুরগি, মাছ করেছেন, ভেটকি মাছ, ভাঙন মাছ, পার্শে মাছ, কাতলা মাছ, রুই মাছ, আন্ডা করেছেন, দই করেছেন, সালাদ করেছেন, চাটনি করেছেন, পাঁপড় করেছেন, শরবত করেছেন, বোরহানি করেছেন, আইসক্রিম করেছেন, থামস আপ করেছেন। বিয়ে বাড়ি খাওয়ান কেন কিছু করেছেন? কেন আলু ভাতে বিরিয়ানি করবে, বাকি টাকাগুলো এক জায়গায় জড়ো করে গরিবকে সুখে থাক। কেউ তো গরিবের কথা বললো না। যেই নবীর মাহফিল গরিবকে দে না রে, তার মানে এদের গরিবের দরদ না, এদের নবীর আলোচনা বিরোধী চিন্তা। আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। হযরতে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ বলেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ বলেন, আমাদের জন্য মুস্তাহাব মানে উত্তম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কৃতজ্ঞতা প্রকাশ করা, রাসূল যে এসেছেন এই খুশি প্রকাশ করা আমাদের জন্য উত্তম। জোরে বলে, আর জোরে বলা যাবে না? জানাকে আল্লাহ পাক দু লক্ষ হাদিসের হাফেজ করেছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী সাতাত্তর বার আমাদের নবীকে দেখেছে। জোরে বলা গেল না? ইনি খালি বললে এই হুজুর গুনু নবীর আলোচনা করে, উনিও মনে হয় জিলিপি খাবার লোভে করেছিলেন। কি বলে? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনার আব্বার নাম শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, ফুরুজুল হারামাইন বলে উনি কিতাব লিখেছেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর আব্বাজান শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী নবীর ভালোবাসা মাহফিল করতেন। পয়সা কম ছিল, ছোলা বুট নিয়ে লোকের মধ্যে তাকসিম করেছেন। স্বপ্ন দেখছেন নবী পাক তাশরীফ এনেছেন। জোরে বলে। আল্লাহ নবী বলেন কষ্ট নিও না, তোমার মাহফিল আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। তোমার মাহফিলে অগণিত ফেরেশতারা হাজির ছিলেন। জোরে বলে। তুমি যে দিয়েছো মেহমানদের, ওটাও আমি নবী আমার কাছে পৌঁছে গিয়েছে। জোরে বলে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর আব্বাজান শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী জিলিপির লোভে মনে হয় নবীর আলোচনা করেছে। বলো বলো, জবানে জোর আছে, বলো। নবীর আলোচনাকে কেসা করছো তো করো, আল্লাহর আদালতে দাঁড়াবার জন্য তৈরি থেকো। আমি আবার বলছি, শরিয়াতের বাইরে কিছু হলে বিরোধী করে। কিতাব ইবনে জাউজি, আল্লামা ইবনে জাউজি, যারা বিরোধী করছো আমাদের থেকে ইনাকে তোমরা বেশি মানো।
যারা বিরোধী করছো, আল্লামা ইবনে জাউজি আমাদের থেকে তোমরা ওনাকে বেশি মানো। ওনার কিতাব রিসালাতুল মাউলুদ, ওই কিতাবে লিখেছেন কদ বাসাতাল কালাম ফি তারগীব মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা জালা আহলুল হারামাইন আশ-শরীফাইন ওয়াল মিসর ওয়াল ইয়ামান ওয়াশ শাম ওয়া সাইর বালাদিল আরব মিনাল মাশরিকি ওয়াল মাগরিব ইয়াহতাফিলুনা মাজলিসা মাউলিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফরাহুনা বিকুদুমি হিলাল রবিউল আউয়াল। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি বলছেন প্রমাণ সাবেত, গোটা পৃথিবীর কথা বলছে। মক্কা শরীফ, মদিনা শরীফ, মিশর, ইয়ামান, শাম, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত সমস্ত আরব দেশের লোকেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের মজলিস অনুষ্ঠিত করে আসছেন। তারা রবিউল আউয়ালের চাঁদে খুশি হয়ে থাকেন। জোরে বলে, খালি বাংলার লোক করে, কে বলে? খালি বাংলার লোক। মা সাবাতা মিনা সুন্নাহ, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর কিতাব লিখেছেন মা সাবাতা মিনা সুন্নাহ, ওই কিতাবে লিখেছেন আরবের লোকেরা, তৎকালীন যুগের মানুষেরা এই রবিউল আউয়ালের এই মাসে ইয়ামালুনা ওয়ালা ওলিমার মতন আনন্দ করত, ওলিমার মতন খাওয়ার ব্যবস্থা করত নবী পাকের আগমনের খুশির জন্য। জোরে বল, জোরে বল। সেই নবীর ভালোবাসায় কারোর কথায় কান দেবে আপনি করবেন আপনার রাসূলের আলোচনা, ওর কথা শুনে বেয়াদবি করছে। নবীজির আব্বাজান হযরতে খাজা আব্দুল্লাহ, আম্মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলে।
হযরত আব্দুল্লাহ যখন মক্কা শরীফ থেকে হাঁটতেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, মক্কা শরীফের রাস্তা থেকে হেঁটে হেঁটে যখন চলে যাবেন, মক্কা শরীফের সুন্দর সুন্দরী যুবতী মহিলারা সামনে দাঁড়িয়ে দেবেন, সামনেতে গার্ড করে দেবেন। ও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে বিয়ে করেন। অপর মহিলা জানিয়ে দিলেন, আপনি আমাকে বিয়ে করেন। অপর মহিলা জানিয়ে দিলেন, আপনি আমাকে বিয়ে করেন। হযরত আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটাকে নিচের দিকে করে টুকটুক করে এগিয়ে যাবেন। হযরত আব্দুল্লাহ বিয়ে হয়ে গেল, হযরত আব্দুল্লাহ বিয়ে হয়ে গেল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা শরীফের রাস্তা থেকে হেঁটে হেঁটে চলে গেলেন, আর কেউ বলে না, আর কেউ আটকায় না, আর কেউ বাধা দেয় না। ও যুবক, আল্লাহ রাসূল বলেন, মক্কা শরীফের মহিলাদের জিজ্ঞাসা খানা করলেন, ও মক্কা শরীফের মহিলারা, আর আমাকে কেন বলো না, আর আমাকে কেন আটকাও না? মহিলারা জবাব দিলেন, ও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু।
তাআলা আমরা আপনাকে বিয়ে করার পাগল ছিলাম না, আমরা আপনাকে বিয়ে করার পাগল ছিলাম না, আমরা আপনার কপালেতে, আমরা আপনার পেশানিতে একটা নূর দেখতে পেতাম, একটা আলো দেখতে পেতাম, আমরা ছিলাম ওই নূরের পাগল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
একটা নূর আপনার কপালে পেশানিতে দেখতাম, ওই নূর আমাদের আকর্ষণ করত। ওটা ছিল নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাকের আব্বাজানের পেশানি থেকে আল্লাহ নবী পাকের আম্মার রেহেমে পাঠালেন, নবী পাকের আম্মার গর্ভে পাঠালেন। বলুন সুবহানাল্লাহ।
হযরত আমিনা যখন মক্কা শরীফে পানি তুলতে যেতেন, ও যুবকেরা, মক্কা শরীফের মহিলারা আল্লাহ নবী দাদু হযরত আব্দুল মুত্তালিবের কাছে বিচারখানা দিয়ে দিলেন, ও হযরত আব্দুল মুত্তালিব, আপনার বৌমা, আপনার ছেলে তো নাই, ছেলে তো ইন্তেকাল হয়ে গিয়েছে, আপনার বৌমা কেন এত খুশবু মাখে, এত সুগন্ধি মাখে, হেঁটে হেঁটে যখন চলে যায় সবাই তার দিকে ফিরে ফিরে দেখে, সবাই তার দিকে ঘুরে ঘুরে দেখে। ও যুবকেরা, আল্লাহ রাসূল দাদু জান হযরত আব্দুল মুত্তালিব আমাদের নবীর আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ও মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সবাই আমার কাছে বিচার দেয়, তুমি এত খুশবু মাখো কেন, তুমি এত সুগন্ধি মাখো কেন, যখন হেঁটে হেঁটে যাও সবাই তোমার দিকে ফিরে ফিরে দেখে। ও যুবক, আল্লাহ রাসূল আম্মা জানিয়ে দিলেন, আব্বা জান, আমি কোনো খুশবু মাখি না, আমি কোনো সুগন্ধি মাখি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে আমার গর্ভে এসেছে, আল্লাহ পাকের হুকুমে আমার শরীর থেকে খুশবু খানা বার হয়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
খুশবু নয়, শরীর থেকে খুশবু বার হয়, আমি মাখি না। মক্কা শরীফের মহিলারা বলেছে, আমেনা, ধনী ধনী মানুষ রাত্রিতে চিরাগ নিভিয়ে দেয়, তোমার বাড়ি থেকে সারা রাত আলো বার হয়, তুমি নিভাও না। আমরা দূর থেকে দেখি তোমার ঘরের আলো। আমাদের নবীর মা বলেছেন, আমি কোনো চিরাগ জ্বালাই না, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোতে আমার ঘরটা আলোকিত হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ।
সেই নবী, নবীর আব্বা হযরত আব্দুল্লাহ, মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা। ইদানিং কিছু কিছু ফেসবুকে ফটকাবাজ বেরিয়েছে, ওরা বলে নবীর আব্বা আম্মা নাকি কাফের। ওহ ওহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে নবীর আব্বা নবীর মা ওনারা নাকি কাফের, জাহান্নাম। বলুন নাউযুবিল্লাহ। আপনার বাপ আমার বাপ ইনশাআল্লাহ আমরা তাদের সাথে জান্নাতে থাকবো, আর নবীর আব্বা আম্মা জাহান্নামে থাকবে। জোরে বলে, কাফেরের উপর থেকে আল্লাহ আমার নবীর মোহর নবুয়ত আনেন না। আমার নবী পাকের পিছনে নবী পাকের আব্বা হযরত আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব, এই করে আদম আলাইহিস সালাম পর্যন্ত এই নাসালে কেউ কাফের ছিলেন না।
এই নাসালে কেউ কাফের ছিলেন না। আহলে সুন্নাত ওয়াল জামাআতের রায়
না না, তাদের যুক্তি, নবী পাক যখন দ্বীনের দাওয়াত দিতে কলেমা পড়িয়েছে তার আগে নবীর আব্বা আম্মা ইন্তেকাল হয়ে গেছে। তা নবীর আব্বা আম্মা তো মুসলমান নয়, তাহলে কাফের। আস্তাগফিরুল্লাহ। নবী পাক এই দ্বীনের দাওয়াত দিবার আগে যতজন ইন্তেকাল হয় সবাই কাফের। নবী পাক কলেমার দাওয়াত দিবার পর থেকেই খালি জান্নাতে যাবে, আগের কোন সব জাহান্নাম। নাউজুবিল্লাহ বলে,
জোরে বলে।
আমি একটা উদাহরণ হিসাবে বলছি, এই উদাহরণ এখানে খাটে না, তারপরেও বলি। আমার মুরব্বী বাপরা আমাদের নেই বলে যুবক ভাইজান আমরা আছি, আমরা যখন এরকম বয়স ছিল আট বছর সাত বছর ন বছর, এই ইউটিউব বলে কি জিনিস জানতাম? ফেসবুক, ওই ফেসবুক উচ্চারণ করতে গিয়ে দাঁত আর জিভে তিনবার ঝগড়া হয়ে গেল। কথা বলে না, এটা আমার দিকে তাকা, অসুবিধা হয় আপনাদের,
বিরক্ত লাগে, কষ্ট হয়। ফেসবুক
এটা উচ্চারণ করতে গিয়ে দাঁত আর জিভে তিনবার ঝগড়া হয়েছে। কি ঝগড়া রে বাবা, তিন দিন খাও, কঠিন ব্যাপার, গিলে গিলে খেতে হয়েছে, জিভ দিয়ে নড়া যাচ্ছে না, এত ঝগড়া হয়েছে। হয় না মানে দাঁত আর জিভের প্রায় ঝগড়া হয়ে যায়, কঠিন শত্রুতার ব্যাপার। এখনকার এই বাচ্চাগুলোকে দেন, ফোনে যদি পাঁচ জিবি নেট থাকে, পাঁচ জিবি চার ঘন্টা পরে এসে দেখবেন খবর হয়ে গেছে। ওই আর ঘুরছে না, ফেসবুক খোলে নে রে, নেট সার্চ করে দেখে জিরো। ইউটিউব, ফেসবুক আর হোয়াটসঅ্যাপ এরা এত শেখান শিখেছে, আমাদের থেকে বেশি জানে এরা। কিছু বুঝতে পারছেন না?
নবী আব্বা আম্মা
যখন দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছেন তখন আমার নবী দ্বীনের দাওয়াত শুরু করেন। নবী পাক চল্লিশ বছর বয়স আল্লাহ পাক হুকুম দিন হাবিব খেদমত করে, তিন বছর গোপন লুকিয়ে লুকিয়ে আত্ম করিব রাস্তার মধ্যে আল্লাহ বলেছেন তাদের মধ্যে দিন ছড়া, তিন বছর কম বেশি।
মক্কা শরীফে তেরো, মদিনা শরীফে দশ, কত হলো? হলো তেইশ বছর। তেষট্টি বছর আমার নবী আল্লাহ পাকের পেয়ারা হয়েছেন, দিদারে চলে গেলেন, বিশাল শরীফ।
আল্লাহ নবী
এই চল্লিশ বছরের দিনের খিদমত করার আগে যারা ইন্তেকাল হয়েছেন তানাদের কাছ থেকে আল্লাহ পাক এক মাস রোজার হিসাব নেবেন না। দিন শুরু হয়নি, পাঁচ ওয়াক্ত নামাজ হিসাব নেবেন না। তখন যে শরীয়তের বিধান ছিল সেই হিসাবটা আল্লাহ নেবেন। পৃথিবীর যদি এমন এমন কোন জায়গা থাকে যেখানে দিন পৌঁছায়নি, তানাদের কাছ থেকে আল্লাহ দিনের হিসাব নেবেন। আলেম উলামারা আছেন, মুফতি সাহেব ভাই আছে, আরো ভাইরা আছেন, আলেম উলামারা, কথা বুঝতে পারছেন না?
পৃথিবী যদি এমন কোন জায়গা থাকে যেখানে দিনের বিধান পৌঁছাতে পারে, ওইখানকার লোকের থেকে আল্লাহ পাক দিনের হিসাব নেবেন। কেন?
তারা দিন জানে না।
ইন্তেকালের আগে পর্যন্ত নবী আব্বা আম্মা শরীয়তে মুহাম্মাদি পায়নি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পান নাই।
ওনাদের ব্যাপারে বলা হয়েছে ওনারা ছিলেন হানিফ, এক আল্লাহ পাকের একত্ববাদে ঈমান রাখতেন, দ্বীনে ইব্রাহিমের উপর ঈমান রাখতেন। বলুন সুবহানাল্লাহ, আলাইহিস সালাম।
দ্বীনে ইব্রাহিম।
উলামাদের মধ্যে নবীর আব্বা আম্মাকে নিয়ে যে ইখতিলাফটা হয়েছে, মুমিন কি মুমিন নয়,
মুমিন কি মুমিন নয়, এই বিষয়ে ইখতিলাফ। আস্তাগফিরুল্লাহ, নবীর আব্বা আম্মাকে কেউ কাফের বলে।
ইদানিং শুরু হয়েছে বলে নবীর আব্বা আম্মা কাফের। বলুন আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলেন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
মনটাকে ঠিক করেন, মনটাকে ভালো, নীতিতে মজবুত হন।
কার কথায় হই হই করে ছুটছে,
আপনি আপনার জায়গায় মজবুত। আল্লাহ পাক আমাদের কবুল করেন,
আল্লাহ পাক আমাদের সকলকে নবীর তরিকা চলা তৌফিক দান করে, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।
হয়ে গেল তো, বলেন
আল্লাহুম্মা সাল্লি আলা তুমি মাহবুব খোদা লাহো মোর হাজার সালাম, তুমি যে বিশ্ব নবী আলোর দিশা, রাসূল আকরাম তুমি মাহবুবে খোদা, লাহো মোর হাজার সালাম। তুমি যে বিশ্ব নবী আলোর দিশা, রাসূল আকরাম তাওহীদের বাণী লয়ে এসেছিলে ধরা তলে, কাফেররা নিল ঈমান সকলে আল্লাহ বলে। তাওহীদের বাণী লয়ে এসেছিলে ধরা তলে, কাফেররা নিল ঈমান সকলে আল্লাহ বলে। আমেনা মায়ের কানে, আমেনা মায়ের কানে ভেসে এলো তোমার পেগাম, তুমি যে বিশ্ব নবী আলোর দিশা, রাসূল আকরাম তুমি মাহবুবে খোদা, তুমি মাহবুবে খোদা, লাহো মোর হাজার সালাম। তুমি যে বিশ্ব নবী আলোর দিশা, রাসূল আকরাম। আল্লাহুম্মা সাহারার প্রথম তুমি হাকিলে আজান ধ্বনি, জাগিল আরো ভূমি তোমার ধ্বনি শুনি। সাহারার প্রথম তুমি হাকিলে আজান ধ্বনি, জাগিল আরো ভূমি তোমার ধ্বনি শুনি। কেঁদেছিল ওই ধারা হয়েছিল দিশে হারা, কেঁদেছিল ওই ধারা হয়েছিল দিশে হারা। কে দিত মস্তি তাদের হে নবী তুমি ছাড়া, তুমি যে বিশ্ব নবী আলোর দিশা, রাসূল আকরাম তুমি মাহবুবে খোদা, তুমি মাহবুবে খোদা, লাহো মোর হাজার সালাম। তুমি যে বিশ্ব নবী আলোর দিশা, রাসূল আকরাম। আল্লাহুম্মা।